আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শুটিং করতে আসলাম, আইসা যে পোলাপাইন্তে অনেক হুড়াহুড়ি হয় হুল্লা, চারদিকে শুধু খালি হুড়াহুড়ি। যাই হোক, হুড়াহুড়ি ভাল লাগলো। তো এই যে প্রকৃতির দিকে তাকাইলে মন চায় যেগুলো তাকাই থাকতাম, তাকাই থাকতাম, ওয়াও না? দেখেন এই যে আমের একটা সাইজ অসাধারণ, মানে শুধু খালি চোখ দিকে তাকাইলে মন চায় শুধু তাকাই থাকতাম, তাকাই থাকতাম, ওয়াও, চমৎকার একটা দৃশ্য, ঠিক আছে। তারপর এদিক তো কোনো কথাই নাই, সবুজ আর সবুজ। ফেসবুক নিজেই বলছে যে সবুজের বুকে, সবুজের বুকে বানাও ভিডিও, নাও তোমার ভিডিও ফর you. তো দেখেন চারদিক শুধু আমাদের গ্রামে এখন মানে বৈশাখ মাসে, এখন চৈত মাস, সামনে বৈশাখ মাস, বৈশাখে দাওয়াত লাগবে। চমৎকার একটা দৃশ্য দেখেন, দেখেন যে যতক্ষণ আপনার চোখ যাবে ততক্ষণ শুধু খালি আপনার ফসল আর ফসল। দেখছেন বিশাল মাঠ, এটা বিশাল মাঠ, চারদিকে শুধু খালি ধানের ফসল, ধানের ফসল, ধানের ফসল। ওই যে ওইখানে এটা আমাদের মাঠ, মানে ওই ব্রিজ, আমাদের মেইন রুট, ঠিক আছে। পাশাপাশি এই সাইড দিয়ে আমাদের দেখা যায়, দেখেন কত সুন্দর একটা জায়গা, ঠিক আছে। দেখেন চমৎকার একটা জায়গা, চমৎকার একটা জায়গা। দেখেন খেজুর গাছ, দেখলেই মন চায় শুধু তাকানোর জন্য। খেজুর গাছ সচরাচর দেখাই যায় না, ঠিক আছে। চমৎকার দৃশ্য, গ্রামের মেঠো পথ এটা, এটা বলে গ্রামের মেঠো পথ। দেখেন ওয়াও, এই পাশে রিফাত ভিডিও তৈরি করছে। দেখেন রিফাত ভিডিও তৈরি করছে। আসলে গ্রামের মেঠো পথ মানে আলাদা একটা বিনোদন, ঠিক আছে। চমৎকার। এই পাশে সারি সারি গাছ, মাশাআল্লাহ, একদম অসাধারণ। সূর্যটা অস্ত যাচ্ছে, দেখেন একদম অস্ত যাচ্ছে, চমৎকার দেখা যাচ্ছে সূর্যটাকে। পাশাপাশি এরকম তাল গাছ দেখেন, মাথা নষ্ট তাল গাছ, সারি সারি তাল গাছ। দেখেন গ্রামের সারি সারি তাল গাছ, চমৎকার লাগছে। এরকম তাল গাছ এখন পাওয়াই যায় না, ঠিক আছে। এই যে গ্রামের বটবুড়ি, আমরা যেহেতু 90 দশকের ফুন্ডার, অনেক সুন্দর মানে আওয়াজ। যাই হোক, আসলে গ্রামের কথা কি বলবো। এই পাশে ওই যে ওইদিকে পোলাপান, এই যে পোলাপান ঘোরাঘুরি করতেছে, ওয়াও না সব কিছু। যাই হোক, গ্রামে যারা আছে আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ইনশাল্লাহ। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল ইনশাল্লাহ, সবাই ভালো থাকবেন।